গাইস, গাঁড় ফাটা comment শোনার জন্য রেডি থেকো, তার আগে ভিডিও দেখো।
দেখো মা বাবা, আমি যেখানে আছি খুব ভালো আছি। আমি নিজের ইচ্ছাই আমার প্রিয় মানুষটাকে বিয়ে করেছি। তোমরা প্লিজ কোনো ঝামেলা করো না। আমি ওকে ফোর্স করেছি বিয়ে করার জন্য, তোমরা অন্য কোথাও নিয়ে গিয়ে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করছিলে, তাই ওকে আমি ফোর্স করেছি যাতে ও আমাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে। এতে ওর কোনো দোষ নেই। আর আমাদের পালিয়ে বিয়ে করার পেছনে আমার বা ওর কোনো ফ্রেন্ড ইনভলভ নেই। আমরা যেখানেই আছি খুব ভালো আছি। তোমরা প্লিজ ওর ফ্যামিলির সঙ্গে কোনো ঝামেলা করো না, আর আমাদের খোঁজার চেষ্টা করো না, কারণ আমি ও বাড়ি আর যাবো না, আমি এখানেই ভালো আছি।
এই সময় কম, শুরু করো।
আজ পর্যন্ত ফোঁস করতে পারিনি বলে বিয়ে হয়নি। এটা মনে হয় নাগিন, তাই ফোঁস করেছে। তোমরা বিয়ে করে বাল ছিঁড়ে ফেলেছো। আমি ফোঁস করে একটা নিঃশ্বাস নিলাম।
आज के लिए फिलहाल इतना ही।
तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे जाना चाहिए।